আজকে আমি আর আমার ভাই দুজনই নাগা মরিচের কোয়াব খাইতে চাইতেছিলাম। তখন আম্মু বললো বাসায় তো নাগা মরিচ নাই, কিভাবে বানাই দিব? তো আমাদের জোড়াজুড়িতে তাও আম্মু বানানো শুরু করে দিল। দুইটা কাঁচামরিচ নিয়ে নিছে, দুইটা না সরি তিনটা কাঁচামরিচ নিয়ে নিছে। অনেক ঝাল ছিল মরিচগুলা। নাগা মরিচের পরিবর্তে এটাই আজকে ইউজ করতেছে। আজকে আম্মু খুব ইজি টেকনিকে কোয়াব বানাবে। প্রথমে কাঁচামরিচগুলোকে বাটুনিতে নিয়ে বেটে নিছে, আর তারপর আমাদের মাংসের টুকরাগুলো এর মধ্যে দিয়ে দিল। সাথে ঘরোয়া মশলাগুলো অল্প অল্প করে দিয়ে দিবে, মানে ওই যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া, লবণ, এগুলাই দিয়ে দিছে। আদা রসুন বাটাও কিন্তু দিছিল। তারপর আম্মু খুব সুন্দর করে মাংসগুলোকে মাখাই নিতেছে। মাংসগুলোকে মাখাই নিয়ে তারপর নেক্সট স্টেপে চলে যাবে। এই যে দেখেন ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিল একটু সরিষার তেল। সরিষার তেলটাই কিন্তু কোয়াব রান্নার সময় বেশিরভাগ ইউজ করা হয়। আর এবার একটু ভালো মতো মাখাই নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিছে। এক কাপ পরিমাণ পানি হলেই কিন্তু হয়ে যাচ্ছে। এইবার শুরু কোয়াব রান্নার আসল স্ট্রাগল। অনেকক্ষণ লাগে মাংসটা সেদ্ধ হইতে ভাই। আম্মু তো ভালো মতো পানি টানি দিয়ে সেদ্ধ করতে বসাই দিছে। এইভাবেই নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মাংসটাকে ভালো মতো সেদ্ধ করতে হবে। সেদ্ধ করা ছাড়া কিন্তু কোয়াব রান্না হবে না। মাংসটা একবার সেদ্ধ হয়ে গেলে আপনার কোয়াব রান্নতে পাঁচ মিনিটও লাগবে না, বলে দিলাম। এই তো সেদ্ধ করতে করতে দেখছেন পানিটা শুকায় ফেলছে আম্মু। একদম টান টান পরিমাণই পানি দিবেন যাতে শুকায় যাইতে বেশি সময় না লাগে। মাংসটাও সেদ্ধ হয়েছে আর পানিটাও একদম শুকায় গেছে। মাংসের গায়ে গায়ে মশলাগুলো সুন্দর করে লাইগা আছে, দেখছেন? এই স্টেপটাই মেনলি একটু ঝামেলার হয়, মাংসটা সেদ্ধ করতে হয় আর মশলাগুলো একদম গায়ে গায়ে লাগায় ফেলতে হয় ভালো মতো যাতে সেদ্ধ হয়, তাহলে কোয়াব ভিতর দিয়ে একদম সফট হবে আর বাইরে দিয়ে একদম ভাজা ভাজা একটা লুক আসবে। তো এখানে আম্মু ফ্রাই প্যান ভর্তি করে তেল নিয়ে নিছে। এখন অনেকে দেখলে বলবে যে ইয়াক এত বেশি তেল খায়। হ্যাঁ রে ভাই, এত বেশি তেলই লাগে। কোয়াব রান্না করতে হলে ভাজার জন্য একটু বেশি করে তেল দিতে হয়। যদিও এই তেল পুরোটা কিন্তু খরচ হইতেছে না, প্রায় পুরোটা তেলই বেঁচে যাবে। জাস্ট মাংসগুলো ভাজা ভাজা হওয়ার জন্য একটু ডুবো তেলে দেয়া লাগবে, এই আর কি। পরবর্তীতে তো এই তেলগুলো আপনারা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবেন, এত নাক ছিটকানোর কি আছে। আর এখানে আম্মু আমাদের কোয়াবের পিসগুলো দিয়ে দিয়ে তেলের মধ্যে সুন্দর করে কালো কালো করে ফ্রাই করে নিচ্ছে। আর এই তো ভাজা কিন্তু হয়ে গেছে, মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। ভাজা হওয়ার সময় যে কি সুন্দর একটা ঘ্রাণ আসে, আমি সেই ঘ্রাণের প্রেমে পড়ে যাই প্রত্যেকটা বার। এই এই তো দেখেন কোয়াবের লুকটা কি সুন্দর লাগতেছে, একদম ফ্রাই ফ্রাই হয়েছে মাংসগুলা। আমি তো জাস্ট মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি, পরে লাস্টে দিয়ে না পেরে এক পিস ছিঁড়ে খেয়ে ফেলছি। আমার এত খেতে ইচ্ছে করতেছিল, মনে লুকটা দেখে প্রেমে পড়ার মতোই। আপনারা বলেন তো আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগছে? খুব ইজিলি আমরা কোয়াবটা রেডি করে ফেলছি। কিন্তু সবাই বলতেছিল যে আপু বিফের নতুন নতুন রেসিপি দাও, নতুন নতুন রেসিপি কোথায় পাবো যেটা আমরা খাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন পর্যায়ক্রমে আরও রেসিপি আসবে ইনশাল্লাহ। ঠিক এইভাবেই কাঁচামরিচের জায়গায় নাগামরিচ বেটে কিন্তু নাগামরিচের কোয়াব রেডি হয়ে যাবে। তো এই তো আমার রান্নাবাড়ি কিন্তু শেষ, এখন আমি চললাম।